জ্বলছে বুকে, জানে না কেউ তো জানে না কি ব্যথা জ্বলছে, কি ব্যথা করতাছে বুকে, কেউ তো বোঝে না, বোঝে না। আসসালামু আলাইকুম। একটা করে লাইক দিয়ে দিবেন। লাইক নিয়ে কিন্তু কোনো প্রকার কোনো ধরনের কিপটামি করবেন না। লাইকটা মেরে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আপনাকে কইতে কইতে আমার মুখে ব্যথা হয়ে গেছে, আপনারা হইতেছেন তিশা গো মতো হইতেছে পিছলা পিছলা। আচ্ছা, এখন গত সেদিন কাজে আপনাদের তিশা আপা এত সুন্দর করে কথা বলল, হাদিস দিয়ে, কোরআন দিয়ে, হ্যান দিয়ে, ত্যান দিয়ে। তো তিশা আপা তো নিজেই সালামটা শুদ্ধভাবে ঠিক মতো বলতে পারে না, তাই না? তাহলে তাদের মুখে এত কথা কেন মানায়? এত হাদিস কি আসলে মানায়? আদৌ কি মানায়? কখনোই মানায় না, কখনোই না। যে কিনা আগে বার ডান্সার ছিল আর পুরুষদের মনোরঞ্জন কইরা কইরা বেড়াইতো, সেই মহিলা হঠাৎ করে এত পরিবর্তন হয়ে যাবে, ও মাই গড, এটা কি ভাবা যায়, মানা যায়? তারপরে আবার সে এখন পর্যন্ত তওবা করতে পারে না, এই মানুষের সামনে এসে মাপ চাইতে পারে না, তার এত নোংরা এত কিছু বের হয়ে গেছে। সে যখন এসে মানুষের পোদের মধ্যে আঙ্গুল দেয়, তো ওই আমার মতো কিছু মানুষ আছে যারা কিনা সেই সমস্ত আঙ্গুল ভেঙে আবার ব্যাক করে তাদের পোদের মধ্যেই ঢুকিয়ে দেয়। তো ফেক আইডি দিয়ে আমাকে যে কমেন্ট করতেছ, তোমাদেরকে পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি এক্সপোজ করে দেব। সোনামণিরা ওয়েট করো, সবুরের লেওয়া ফলে। হ্যাঁ, এতদিন চুপচাপ ছিলাম, ভাল লাগে না। সাইমা এই কামটা করছে, সাইমা খানুম। সাইমা খানুম যদি আমাকে না খোঁচাইতো, সেরকমভাবে যদি ইয়া না করতো, তাহলে হয়তো আমি আজকে এত কিছু করতাম না। তারপরও চোরের মায়ের যখন বড় গলা হয়, তখন সেটা আসলে মানে গলাটা চিপ দিয়ে দইরা ইয়া দিতে হয়, মানে বুঝাই দিতে হয়, সাউন্ড বন্ধ করে মানে দেওয়ার ব্যবস্থা করে দিতে হয়, ঠিক আছে? তো এত কথা এত কিছু কাদের সাথে বলে, কিসের সাথে বলে? এই যে আপনাদেরকে যে তিশা, আপনাদের জাতীয় নানি যে বলছে বা বলে যে সে ফেসবুকে বন্ধ করে দিবে, ইউটিউবে তার 20,000 মানুষ ইয়া আছে, যদি 20,000 ভিউজ হয় তাহলে তার 20,000ই ভালোবাসার মানুষ। ও রিয়েলি, সত্যি কথা? তাহলে আমি বলবো যে যদি এক বাপের জন্মের হয়ে থাকে তাহলে জানি তার কমেন্ট সেকশনটা ওপেন কইরা দেয়। তার কমেন্ট সেকশনটা একদম ওপেন করে দেয়। আমাকে তো মানুষ এর আগে স্ক্রিনশট দিয়ে আমার পেজে মেসেজ দিছিল, আমি তো দেখছি কি কিসের নাকি কি নাকি, তো সেই কমেন্টগুলো কিন্তু পাবলিশ করার মতো সাহস, দুঃসাহসও ওদের হয় নাই। হ্যাঁ, আমি কিন্তু জানি কে কি কমেন্ট করে না করে, আমার কাছে কিন্তু স্ক্রিনশট আসে, ঠিক আছে? আমি কিন্তু জানি, আমি না জেনে কখনো কিন্তু কোনো কথা বলি না। তো ঠিক আছে, ওই যে আপনাদের তিশাকে আপনারা অনেক ভালোবাসেন, ওকে ঠিক আছে, আপনারা ভালো মানুষ, ভালোবাসেন, তো আপনাদের তিশাকে একটু বললেন তো যাতে করে তার কমেন্ট সেকশনটা খুইলা দেয়, খুইলা দিয়ে তারপরে দেখমুনি যে 20,000 মানুষ যে তারে দেখছে, 20,000 মানুষ তো তাহলে তার ভালোবাসার ঠাপান মানে ভালোবাসার ঠেলায় তো তারে গিয়ে কমেন্টও করে, তাই না? তাহলে 20,000 মানুষের কমেন্ট থাকবে 20,000। তো সেই 20,000 কমেন্ট আমরা একটু দেখতে চাই, জাতি দেখতে চাই। যেদিন থেকে দেখবো যে না তার কমেন্টে ভালোর মানে ভালো কমেন্ট বেশি, সেদিন থেকে হয়তো তার নিয়ে আর কোনো কথাই বলবো না। এটা একটু কান খুইলা আপনারা একটু যায় তাকে বলে দিয়েন। তো এই যে এই মহিলা হঠাৎ করে চেতার মূল কারণটা কি ছিল? হঠাৎ করে তার চেতার মূল কারণটা ছিল যে ওই যে তানজিলার বাপের পরিচয় নিয়ে যখন ভিকটিম ফাদার উনি যখন একটা ভিডিও দিল, এখন এটা ধামাচাপা দিতে হবে, যে কোনোভাবে হোক যে কোনো পর্যায়ে হোক ধামাচাপা দিতে হবে। ধামাচাপা দিয়া এইটা যেইভাবে হোক, মানে উনি এখন আসছিল রোস্টিং করতে, এখন দেখে কোনোভাবে কোনো কাজ হয় নাই, সবাই তো দিতেছেই, আর আমি তো দিক দিয়ে মাইরা দিছি। তো বাপ্পি নিজের শখের নারীর সাথে দেখা করতে ওয়াল টপকায় টপকায় বাপ্পির যাইতে হয়েছে, আবার নি দিব এক চালান সেই ইয়াটা দিয়া, মানে কল রেকর্ডটা আবার দিয়া দিবনি। যে চিন্তা করেন, বাপ্পির এমনই শখের নারী, সেই শখের নারীর সাথে দেখা করতে ওয়াল টপকায় যাইতে হইতো, প্লাস সেই শখের নারীকে বিয়ে করার পরে বাপ্পি আতঙ্কে থাকতো যে কোন সময় সে তার মিরপুরের বাবুর সাথে যায় ফষ্টি নষ্টি করতে। আচ্ছা, মিরপুরের বাবুর কি কোনো সন্ধান আপনারা জানেন? যদি জানেন আমার একটু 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 হিন্ট দিন তো, যেখানে দেন আমার কমেন্ট সেকশনে দিলেও সমস্যা নাই, কমেন্ট তো দেখে না কেউ। আর যদি মনে করেন যে না, আপনারা আমার পেজে দিবেন, যে সমস্ত আপুরা বা ইয়া আছেন আপনারা যা দেখতে ইয়া করতে পারেন, আমার মেসেজ দিতে পারেন। হ্যাঁ, তো সেই বাপ্পি তার শখের নারীকে দেখার জন্য লুঙ্গির মধ্যে জামা গিট্টু দিয়া রাখতো, যাতে করে সে তার বাবুর সাথে দেখা না করতে যায়। এই হইতেছে বাপ্পির শখের নারীর সাথে মানে দেখা করার নমুনাটা ছিল। এই সাহসও হয় নাই, এত চোট্টা চোট্টা আসিল। তাহলে আপনারা বুঝেন বাপ্পির শখের নারী কত ভালো ছিল। তারে ধইরা ধইরা রাখতে হইছে, তাকে পাহারা দিয়া দিয়া রাখতে হইছে। তা বাবুর সাথে তার এক প্রকার মনে করেন যুদ্ধ যুদ্ধ লাগার মতো অবস্থা। বাবু হাতে না হাতে ধইরা ফেলছিল দেখা, বা ইয়ারে বাপ্পির সাথে ধইরা ফেলছিল দেখা, এই আপনাদের নানিকে বাসা থেকে বের করে দিছে, সম্পর্ক তখনই নষ্ট হয়ে গেছে। তারপরে সে এক রাতের মধ্যে বাপ্পিরে প্রস্তাব দিছে যে আমার এক্ষুনি বিয়ে করা লাগবো। তখনই গিয়া বাপে মানে বিয়ে করতে বাধ্য হয়। বাপ্পি তো লেওয়া কুত্তা। কারণ হইতেছে কি যে এই যে তিনটা শালি পাই, দুইটা শালি পাই, দুইটা শালির লগে একটা মাইয়া পাইছে, এটিরে তো ভোগ করতেই হবে, ভোগ না করলে তো হবে না। তো যেই কারণে গিয়ে বাপ্পি রাজি হয়েছে। বাপ্পি বিয়ে করছে, বিয়ে করার পরেও তো ওর পরিবার থেকে, বাপ্পির পরিবার থেকে মাইনা নেয় নাই। কারণ ভাই প্রস্টিটিউটরে হাজার হোক, প্রস্টিটিউটরে কেউ মাইনা নেয়? ছেলের বউ হিসেবে কেউ মাইনা নেয়? নেয় না কিন্তু। তো বাপ্পির কিন্তু পরিবারের কেউই কিন্তু এই তিশারে ভালো মতো করে কেউই মাইনা নেয় নাই, কারোর সাথেই কারো কিন্তু কোনো সম্পর্ক নাই, কোনো ইয়া ছিলও না। তাহলে সেই মাতারি যখন এসে ওই যে এ রে ওরে গিয়া এই সেই কথা বলে, তার মুখে কি এত কথা মানায়? আর ফেসবুকে কি শুধু কি রোস্টাররা পড়ে থাকে? কি রোস্টারগো কি কাম নাই? ফেসবুকের ইউজার হইতেছে গিয়া ইউটিউবের থেকে বেশি। তুমি নষ্টামি নোংরামি বেহায়াপনাগিরি করবা, মানুষ তো বলবেই, এটা স্বাভাবিক, এইটা হবেই। তাহলে তুমি আবার সেই ভিডিও কেন ইয়া করছো, কি বলে, তুমি আবার সেই ভিডিও কেন আবার শেয়ারে দিছো? কারণ ওই ভিডিওটার মধ্যে ভিউস হয়েছে বেশি। আর ফেসবুকের যদি কোনোভাবে একবার একটু রিচ ডাউন হয়ে যায়, তাহলে সেটা উড়াইতে যে কত পরিমাণের কষ্ট পোয়াইতে হয় সেটা আমি নিজে জানি। হ্যাঁ, তো সেই ভিডিওটা আবার শেয়ার করার কি দরকার ছিল, আবার মানুষের সামনে দেওয়ার কি দরকার ছিল? যেটা তলে পড়ে গেছে তলে পড়ে যাক, সেটা তো আর তার উঠানোর দরকার ছিল না, তাই না? কিন্তু সে তারপরেও সেই ভিডিওটা আবার নিজে শেয়ার করছে। তো এখান থেকে কি বুঝেন, তার ভিউ ব্যবসা না, ভিউ ব্যবসা কিনা সেটা বলেন। সে নিজেও তাই তারে মানে সে নিজেও চায় তারে মানুষ জুতা দেয় পিডাক, ঝাড়ু দেয় পিডাক, হ্যান করুক ত্যান করুক। তো সে নিজেই আগ বাড়ায় দেয় গাল যে আমার সবাই জুতা দেয় পিডায় যাও, সবাই তারে জুতা দেয় পিডায় যায়। ও ভালো কথা, এত শুদ্ধ মহিলা তার ফেসবুকে ইয়া দিছে, সে কি নাম্বার গিনি কিনছে। নাম্বার গিনি কি রে ভাই, নাম্বার গিনি গাড়ি কি, মানে গরিবের নাম্বার গিনি, নাম্বার গিনি কি? আগে কথা স্পষ্ট করে বলতে হবে, একটা জিনিসের নাম জানতে হবে, তারপরে আমি স্মার্টগিরি দেখাবো। ভালো পোশাক পরলে ভালো। এমনিতে কিছু কিছু প্রস্টিটিউট আছে, মানে এই যে তিশার কথাই বলি, এদের পরিবারটার খবর তো আপনারা জানেন যে কীরকম পরিবার। তো এরা যত ভালো পোশাক পরুক বা যত টাকা পয়সার মালিক হোক না কেন, হ্যাঁ, এরা কি কোনো দিনও আমাদের সমাজে এসে বসবাস করতে পারবে? আমাদের সমাজে বসবাস করতে গেলে আগে কি লাগবে বলেন? আগে নিজেরে ভালো হইতে হবে, 10 জনের সাথে চলার অ্যাবিলিটি থাকতে হবে, মেন্টালিটি থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে। আমাদের সোসাইটির সাথে এদের সোসাইটি মিলবে? এদের তো আগে থেকে তো একটা সিল ছাপ্পর মারা যে এরা কি, এরা কোন পরিবার থেকে আসছে, এরা কি কি কইরা আসছে না কইরা আসছে, তাই না? তো সেইখানে বড় বড় কথা বলে কেমনে? একটা গাড়ি কিনছে, এই গাড়িটা কার টাকা দিয়ে কিনা হয়েছে আগে সেটা বুঝতে হবে যে গাড়িটা কার টাকা দিয়ে কিনা হয়েছে। এতদিন গাড়ি কিনলো না কেন? মা বাইচা থাকতে তা ঠিক আছে, হায়াত মৌতের কথা তো বলা যায় না, তো সে তার আগে গাড়ি কিনে নাই কেন? তার শাশুড়ি মারা গেছে তারপরে গাড়ি কিনছে। আর যেদিন গাড়ি কিনবে, গাড়ি কেনার কথা তো আগে থেকেই ছিল, তো যেদিন গাড়ি কিনবে বা যেদিন ব্যাংকে গেছে সেদিন ওই ভিডিওটা ওর জামাই কেন প্রাইভেট করে দিছে একটু জিগাইয়েন তো আপনারা। আপনারা তো অনেক ভালোবাসার মানুষ আছেন, আপনারা আপনাদের প্রভুকে গিয়ে একটু জিজ্ঞেস করেন যে তোমার ভাতারে তোমাকে যে লুঙ্গির মধ্যে গিট্টু দিয়ে রাখছিল, তোমার যে শখের বেড়া, সেই বেড়া কেন তার ভিডিওটা প্রাইভেট কইরা দিছে, একটু দেখাও তো, একটু বলো যে ভিডিওটা ছাইরা দিতে, তাইলে আমরা সবাই দেখতে পারবো। ভিডিওটা এখন ছাড়লেও তো লাভ হবে না, কারণ কেন লাভ হবে না? কারণ তারা এটা এডিট করে আবার নতুন করে দিতে পারে। ওই যে যেমন মরিয়মকে কইছিল, সাবিনারে কইছিল যে সাবিনা ক্যামেরা অফ কর, ওরে জুতা দেয় পিড়াই লই, হ্যাঁ, তো এরকমই ভিডিও হওয়ার পরে সেই ভিডিওটা আবার এডিট করে নতুন করে ভিডিওটা ছাড়ছিল, মনে আছে? ভিডিওটা কিন্তু আমি অবশ্যই আমি আমার চ্যানেলেই আছে, আমি এই ভিডিওর মধ্যেই দিছি বা আমার এই চ্যানেলেই আছে। তাহলে তারা এত উচ্চবাত্য সোট্টা মার্কা কথাবার্তা কইয়া মানুষরে দেখায় যে হ্যাঁ আমরা হ্যান হয়ে গেছি ত্যান হয়ে গেছি। তোরা যা হইছিস, তোরা নোংরামি নষ্টামি কইরা বেহায়াপনাগিরি কইরা তোদের পরিবারের ইজ্জত বিক্রি কইরা তারপরে গিয়া তোরা এই পর্যায়ে আসছিস। তোদের মতো বেহায়া নির্লজ্জ কেউ হইতে পারবে না, এটা কারোর পক্ষে সম্ভবই না যে বেহায়া নির্লজ্জ হওয়া। কেন জানেন? আগে ধরেন আমরাই বা আপনারাই চিন্তা করবেন যে হ্যাঁ আমাদের পরিবারে তো মান ইজ্জত আছে, এরকম করে যদি আমাদের পরিবারটারে ল্যাংটা করি তাহলে কেমন হবে। আর এদের মতো কিন্তু কারো পরিবার এরকম ল্যাংটা না, এরকম দুশ্চরিত্রহীন না বা চরিত্রহীন না বা এরকম খারাপ না, এরকম চোর না, এরকম বাটপার না, এরকম কি মানে এরকম না। তো সেইখানে গিয়া অন্যান্য মানুষ কিন্তু পারবে না। ওরা যেরকম করে করছে, ওরা যেরকম করে ওদের পরিবারটারে ল্যাংটা করছে, ওরা নিজেরাও কিন্তু জানে যে কিরে সবাই তো জানে আমাদের পরিবার ল্যাংটা, তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি নিজেরাই ল্যাংটা করি তাহলে দোষের কি? ভিউজও হবে, টাকাও ইনকাম করব, নিজেরা খাইতেও পারবো, মজ মস্তিও করতে পারবো, এটাই আর কিচ্ছু না। কিন্তু এরা যায় না শুনে বুঝেই এই কাজগুলো করে। আপনাদেরকে আমি আরেকটা খবর দিই, সেটা হচ্ছে গিয়ে যে নিশি কিন্তু আসবে বা নিশি আসতেছে, এরকম হয়তো কোনো প্ল্যান আছে। কারণ গতকালকে আমি একটু ক্লু পাইলাম। ক্লু পাইছি বলতে গিয়ে তাবিয়া বলছে, তাবিয়া বলতেছিল যে ওই যে আম, ওই যে ফুল ফুল ফালাই দিবে, নষ্ট ফুল, তো বলতেছিল, তাবিয়া বলতেছিল যে আমি তাবিবকে দিব, তো তাবিবকে দিব বলতেছিল। তখন গিয়া ওই যে ইতি কাজের মেয়ের যে মেয়েটা আছে ছায়া, ওই ছায়া কইতেছিল যে তুমি যে ইয়ারে দিবা, তাবিবরে দিবা, তাবিবরে তো 1 মিলিয়ন তোমার সরি কইতে হবে। হ্যাঁ, তার মানে এটা বুঝলাম যে ওরা আসতেছে বা আসবে, এরকম কিছু আসলে পূর্বাভাস আগে থেকেই আছে যে তারা আসবে। আর ফাতেহা আসবে বলতে গিয়া হয়তো তানজিলার যে এখন যে ডেলিভারির সময় কিন্তু জুনে, ঠিক আছে, মে জুন, বেশি দিন আর নাই, তো এর মধ্যেই ইয়া মনে হয় চলে আসবে, নিশি মনে হয় চলে আসবে। আয়সা অন্তত পক্ষে তো সে তার মানে পাতাইনা সৎ ভাইজির বাচ্চা দেখতে আসবে, ভিউ টুকায় নিয়ে যাবে, কারণ এখন তো তার ভিউ সংকট রয়েছে। এতদিন তো সে মনে করেন তার মা ছিল, মা কি করছো না করছো, হ্যান করছো ত্যান করছো, বিক্রি করে খাইছে, কিন্তু এখন তার তা পারবে না। এখন তো সরাসরি এসে তানজিলার ছাড়তে হবে। অথচ এই তানজিলা সম্পর্কে সেই কিন্তু আগে প্রথম তার মা মানে প্রশ্ন তুলছিল যে ওর বাপকে, তার বয়ফ্রেন্ডের কাছে জিজ্ঞেস করছিল তার বাপকে। এখন সেই ফাতেহা তানজিলার চাইটা চাইটা তার আসলে দিন পার করতে হবে।
করা লাগবে, কারণ এটা তার নিজের দোষের ঠেলা এটা হয়েছে। সে নিজে এই কাজ করছে, সে নিজে তার মাকে টাকার লোভ দেখায় আগে তানজিলারে ঘরে উড়াইছে। তা এখন সেক্ষেত্রে চাটবে না কি করবে? আর তিশার মতো মানুষ আপনারা কি মনে করছেন যে এত সহজে ছাইরা দিবে? যে আসলে ইউটিউবে হচ্ছে গিয়া ফেসবুকের তুলনায় টাকা বেশি, আর ইউটিউবে কাজ করাটা হচ্ছে গিয়ে মনে করেন ভালো, খারাপ না, ফেসবুকের থেকে ভালো। ফেসবুকে যে আহামরি টাকা দেয় এমন ইয়া না, এমন ইয়া মানে কি বলে, এমন মানে মহা কিছু না। হ্যাঁ, ফেসবুকে মানুষ কাজ করে, কষ্ট করে, কারণ ফেসবুকে তাড়াতাড়ি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ফেসবুকে ইউজার বেশি। আর ফেসবুকে কাজ করলে দেখা গেছে কি যে যদি আপনি ভালো কোনো কাজ করেন বা আপনার পেজের যদি ইয়া ভালো থাকে, রেপুটেশন ভালো থাকে, তাহলে দেখা গেছে গিয়ে যে ইয়া মানে ইয়া পাওয়া যায়, স্পন্সর পাওয়া যায় বা প্রমোশন করে। আর প্রমোশন করলে দেখা গেছে যে টাকার থেকে প্রমোশন যদি বেশি করে তাহলে ওই মানে ইয়ার থেকে ভিডিও থেকে টাকা ইনকামের থেকে যদি প্রমোশন বেশি করে তাহলে ওইটা আরও বেশি হয়। এর জন্য গিয়ে মানুষ ফেসবুকে কাজ করে। এই যে যারা ভালো ভালো ভাইরাল ভাইরাল ইয়ারা আছে, এরা কিন্তু মানে ফেসবুক থেকে যতটুকু টাকা পায় তার থেকে দ্বিগুণ টাকা পায় প্রমোশন কইরা। সুতরাং আর ইয়া করছে ইউটিউবে যারা মনে করেন যে সেই 7-8 বছর ধরে ইউটিউবিং করতেছে, তাদের ক্ষেত্রে ব্যাপারটা একদমই ভিন্ন। ইউটিউবের মায়াজালের যেই চ্যানেলটা আছে ওরা কিন্তু মাসে লাখ লাখ টাকার ইনকাম করে ফেলে। তো এরকম হয়, ঠিক আছে। তো তিশার অবস্থা এখন এরকম হয়েছে যে সে টাকা কোথায় রাখবে সে চিন্তা করে সারতে পারে না। তো সেইখান থেকে যদি দেখা গেছে যে দিন শেষে কিছু টাকা বা ভালো একটা অ্যামাউন্ট ধরেন যে 30,000 টাকা দিয়ে দিলে ওদের এক ভিডিও থেকেই ধরেন 10-20 হাজার টাকা উঠা যায়। তো সেখানে যদি তিশা 30,000 টাকা ওদেরকে দিয়ে দেয় বা ওই লোকটা দিয়ে দেয়, খারাপ কি? খারাপ না তো। আর বসে বসে 30,000 টাকা পাওয়া মানে অনেক কিছু। আমি ঘরে বসে বসে যদি মনে করেন 1,000 টাকা পাই, তাতে তো আমার একেবারে হে খুশিতে আত্মহারা হয়ে যাই আমি। তো সেখানে এক বেটা 30,000 টাকা পেতেছে শুধুমাত্র কারোর সামনে যাবা না এটা সেটার জন্য। তো আরও বেশি ভালো না, এর জন্য গিয়ে ওই লোকও আসে না। কিন্তু মানুষের মন মানসিকতা কত নষ্ট হইলে, কত ইয়া হইলে চিন্তা করেন যে ধামাচাপা দেওয়ার জন্য, সত্যটা ধামাচাপা দেওয়ার জন্য সে টাকা পর্যন্ত অফার করে বা টাকা পর্যন্ত দেয়। এটা মানে ভাবা যায় ও যে কত বড় নষ্টা মহিলা। তো যাই হোক, আপনারা এর পরবর্তী সময় থেকে আরও অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনাদেরকে আমি একটা কথা বলি, সেটা হইতেছে যে শারমিনের ভূতের গল্প নিয়ে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে সেটা আমার আপনারা একটু একটু দিতে পারেন বা বলতে পারেন, সমস্যা নাই। আমি সেটা আপনাদের বক্তব্যে আমি সম্মান জানাবো বা আমি সেটা শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে?
আপনারা বলবেন, কিন্তু আমি তো জানি যে একেবারে সুপরিকল্পিত একটা নাটক। এদের এখন আর কাউরে বেচাবেচির কিছু না। এতদিন ভাগ্নিটা ছিল, রাজমিস্ত্রির ভাস্তিরা ছিল, ওই মেয়েটারে বিক্রি করছে। তারপরে গিয়া যখন আমি ইয়া করলাম, আমি বললাম যখন যে ওই মানে ভাগ্নিরও বেচে কেন, ও তো মেয়ে, তাহলে ও ওর ভাগ্নিরও বেচে কেন, ভাগ্নির তো বেচার কোনো কথা না। এরপরে যখন গিয়া ওই ছেলে মানে রাজমিস্ত্রির যে ভাতিজা মানে ভাস্তি জামাই, ও যখন না করছে, নিষেধ করে দিছে, তখন থেকে কিন্তু ওরা আর দেখা যায় নাই। তো এই হইতেছে ওদের ঘটনা। আসলে ওদের ঘটনা আপনারা এক এক করে বা ছোট ছোট করে বললে সারাদিন বললেও হবে না। 7 দিন 8 দিন বা একদিনে যদি আপনারা 10টা ভিডিও বানিয়ে খাওয়ান তারপরেও হবে না, কারণ এদের লজ্জা শরম ঘৃণা পিত বলতে কোনো কিছুই নাই, হবে না। আচ্ছা, এই যে শারমিনের কথা একটু আসি। শারমিন মাল্টিনোংরা শারমিন ইতিহাস কিন্তু ধরাই ফেলছে। তা ইতিহাসটা কি ধরাইছে সেটা পরে কই। ও যে বলল যে ও শাশুড়ির জান হইতেছে গিয়া ওর ছেলে, হ্যাঁ, আর ওর আর ওর ছেলের জান হইতেছে গিয়া ওর দাদি। ছেলের জান যদি দাদি হয়ে থাকে তাহলে ছেলে যতই নানা বাড়ি যাক, ছেলেরে কি নিয়ে আসা যায় না? যতই খেলুক এখানে ইয়া করা যায় না, আইনা মানে দাদির সাথে দেখা করানো যায় না, দেখা করায় নাই কেন? তারপরে আবার দেখেন ওই কালিনুর বেগম যখন গিয়া খাইতে বসে বা কালিনুর বেগম যখন গেছে, একটু মুখের দিকেও চোখ মেললা তাকায় নাই, বা একটু ইয়া করেও তাকায় নাই, বা একটু জিগায়ও নাই যে কেমন আছো বা কি সি, বা এটা জিগাইব কেন? তাদের সাথে তো তাদের কথাবার্তা হয়ই, তাদের সাথে তো তাদের সম্পর্ক রয়েছে। আর ইয়া কালিনুর বেগমের সাথে তো তার সম্পর্ক মনে করেন ওই বাজাবাজির সম্পর্কই, যে মানে কি করছে না করছে সেটা তো আপনারা জানেন। মামাইয়া বইয়া বইয়া রোস্টিং করছে পোলার বউ সম্পর্কে, তাহলে সেই শাশুড়ির সাথে সেই ছেলের বউর কি সম্পর্কটা হইতে পারে? কিন্তু আপনাদেরকে সেই মহিষী নারী বলেন বা সেই অত্যাচারিত নারী, সে আপনাদেরকে এতদিন খাওয়াইলো যে তাদেরকে অত্যাচার করা হয়েছে, তাদেরকে নির্যাতন করা হয়েছে, তাকে নির্যাতন করা। টাকা পয়সা না থাকলে এমনিতে মানুষের মানসিক শান্তি থাকে না, এমনিতেও মানুষের ইয়া থাকে না। দাদি যে গেছে, হ্যাঁ, ওই যে ইয়ার মাঝে গেছে, শাহিনের মাঝে গেছে, তো শাহিনের মা গেছে নাতির লেগে এত মায়া মমতা, ছোট নাতির লেগেও তো দেখে মনে হয় যে মায়া মমতায় কুরকুরানি বেশি। তো নাতিদের জন্য দেখি হাতে করে একটা চকলেটও নিয়ে যায় নাই কাজে, আমার নাতিটার জন্য নিয়ে যাই কোনো কিছু। এত মায়া মমতা, এত ভালোবাসা, এত দরদ। আসলে ভালোবাসা, মায়া, মমতা, দরদ এগুলা হচ্ছে গিয়ে সব ওপরে ওপরে। এদের নাটক শেষ হবে আকিকার অনুষ্ঠান পর্যন্ত।
নাটক মনে করেন এমনই নাটক যে নাটক এরা মানে দিনে দিনে বানায়, কয়দিন বয়ে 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 বানায়। যখনই এদের ইয়ার ভাটা পড়ে, জোয়ারে ভাটা পড়ে, তখন এরা গিয়া নাটক নতুন করে নাটক সাজায় যে আজকে আমার এই হয়েছে, আজকে জামাইদেরা পিটাইছে, আজকে জামাইদেরা ফালাইছে ফাটাইছে, হ্যান করছে ত্যান করছে, বেকার চোখের আলু ভর্তা, বুঝছেন? ওইদিকে আবার তানজিলা নিজের শাশুড়িরে নিয়ে হিপি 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 করে। দেখেন তানজিলা এখন বর্তমানে এরকম করে ভিডিও দিতেছে কেন আপনারা কি জানেন? কারণ তানজিলার সামনে ডেলিভারির টাকাটা পর্যন্ত তানজিলার উড়াইতে হবে। তানজিলার জামাইয়ের সেরকম এত হ্যাডম নাই, এত ইয়া নাই যে সে সিজারের টাকা জোগাড় করবে। আর সিজার কেন করা লাগবে ভাই? যদি কোনো কিছু নর্মালে বা ইয়াভাবে চলে আসে তাহলে সেটা ভালো না? সেটা তো ভালো। তো সেখানে গিয়া সিজার করাইতে হবে কেন? কারণ এদের ভিতরে শয়তানি আছে দেখেই সিজার করাইতে হবে। সিজার নর্মাল ডেলিভারি করলে দেখা গেছে যে লুজ হয়ে যাবে না, তখন খদ্দের খুশি হবে কেমনে? তো তিশার তো পরিকল্পনা হইতেছে গিয়া মাইয়া বাচ্চাটা হইলে পরেই তো হ্যাঁ রে বাচ্চাটা লইয়া তিশা আয়া পড়বে, মাইয়া সংসার ভাঙ্গা দিবে। আজকে হোক কালকে হোক 2 বছর পরে হোক, দেখেন এই মেয়ে এক স্বামীর ভাত, তানজিলা এক স্বামীর ভাত খাইতে পারবে না। আপনারা এটা লিখিত রাখেন। তানজিলা যে নিজেরে ভাগ্যবতী বলে, ভাগ্যবতী কোন হিসাবে বলে? আরে তানজিলা এমনই ভাগ্যবতী, ছোটবেলার থেকে কষ্ট করে করে বড় হইছে, তারপরে আবার এমন বড় হওয়ার পরে ইনকাম করা শুরু করছে ইউটিউব থেকে, বাপ্পির পালতে হয়েছে। এখন হে তানজিলা শ্বশুর বাড়িতে গেছে, যাওয়ার আগে শ্বশুর বাড়ির সমস্ত কিছু গুছাই টুছাই দিয়ে তারপরে শ্বশুর বাড়িতে উঠতে হয়েছে। এখন আবার গিয়া হেই শ্বশুর বাড়িতে যে গেছে, সেই প্যাটটা লইয়া সেই প্যাটটা ভাড়া দিয়ে হেরপরে চলতে হইতেছে। আহারে তানজিলার কত কষ্ট, শৈশবে তলা ভাড়া দিয়া ওর মায়ের স্বামীর সংসার চালাইতে হইছে, আর এখন পেট ভাড়া দিয়ে সংসার চালাইতেছে শ্বশুর বাড়িতে। এটাই হচ্ছে তানজিলার ভাগ্য।